জন্মবিরতিকরণ অসংখ্য পদ্ধতি রয়েছে। কোন পদ্ধতি কার জন্য প্রযোজ্য বা কোন পদ্ধতি কেমন, আজকের ভিডিওতে থাকবে। জন্মবিরতিকরণ পদ্ধতি দুই রকম হয়ে থাকে, স্থায়ী পদ্ধতি, অস্থায়ী পদ্ধতি। স্থায়ী পদ্ধতি হলো জীবনে এই পদ্ধতি একবার নিলেই হয়। অস্থায়ী পদ্ধতি হলো যতদিন ইচ্ছে গ্রহণ করবেন এবং সন্তান নিতে চাইলে বন্ধ করে সন্তান নিতে পারবেন। তবে মনে রাখবেন, সবার জন্য সব পদ্ধতি না। তাহলে কোন পদ্ধতি কার জন্য, এ বিষয়েই আজকের ভিডিও। খাবার বড়ি নিয়মিত খেলে সঙ্গে সঙ্গে কার্যকর এবং স্বল্প মেয়াদী পদ্ধতি হলো খাবার বড়ি। খাওয়া বন্ধ করলে সাথে সাথেই গর্ভবতী হওয়া যায়। মাসিকের প্রথম দিনই শুরু করতে হয়। প্রতিদিন একটি করে বড়ি খেতে হয় এবং নির্দিষ্ট সময় নতুন প্যাকেট শুরু করতে হয়। প্রায় সব মহিলার জন্যই নিরাপদ, মারাত্মক জটিলতা নেই বললেই চলে। সন্তান থাকুক আর নাই থাকুক, যে কোনো বয়সেরই বিবাহিত মহিলারাই ব্যবহার করতে পারেন। বড়ি খাওয়া শুরু করার প্রথম দিকে অপ্রত্যাশিত রক্তস্রাব বা ফোঁটা ফোঁটা রক্তস্রাব হতে পারে। এটা ক্ষতিকর নয়। কয়েক মাসের মধ্যে মাসিক স্রাবের পরিমাণ কমে আসে এবং নিয়মিত হয়। কোনো কোনো মহিলার প্রথম কয়েক মাস সামান্য মাথা ব্যথা, ওজন পরিবর্তন অথবা হজমে সমস্যা হতে পারে। এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ভালো হয়ে যায়। মাসিকের সময় মোচড়ানো ব্যথা, অতিরিক্ত রক্তস্রাব, রক্ত স্বল্পতা, রক্তে আয়রনের ঘাটতি, অন্যান্য রোগ প্রতিরোধ সহায়তা করে খাবার বড়ি। কন্ডম প্রতিবার সঠিক নিয়মে ব্যবহার করলে কার্যকর। সঠিক নিয়মে প্রতিবার ব্যবহার করলে গর্ভধারণ এবং HIV AIDS কিছু যৌনবাহিত সংক্রমণ প্রতিরোধ করে। কোনো কোনো দম্পতি অন্য পদ্ধতি ব্যবহারের পাশাপাশি যৌনবাহিত সংক্রমণ বা HIV প্রতিরোধের জন্য কন্ডম ব্যবহার করে থাকেন। সামান্য অনুশীলনে খুব সহজে ব্যবহার করা যায়। কারো কারো ধারণা কন্ডম যৌন মিলনে বিঘ্ন ঘটায়, অনুভূতি কমায় ও বিব্রতিকর। স্বামী স্ত্রীর মত বিনিময়ের মাধ্যমে কন্ডম ব্যবহার সহজ হয়। ইনজেকশন, সোমাজেক্ট ইনজেকশন অথবা ডিপোপ্রোভেরা ইনজেকশন কার্যকর এবং নিরাপদ। প্রতি 3 মাস অর্থাৎ 13 সপ্তাহ পর পর একটি ইনজেকশন দিতে হয়। পরবর্তী ডোজসমূহ নির্ধারিত তারিখেই 2 সপ্তাহের মধ্যে বা পরবর্তী 4 সপ্তাহ পর্যন্ত দেওয়া যায়। যে কোনো বয়সের মহিলা ইনজেকশন ব্যবহার করতে পারেন। সেবা কেন্দ্র ছাড়াও কমিউনিটি ক্লিনিকে বা বাড়ি পরিদর্শনের সময়ও দেওয়া যেতে পারে।
যেসব মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য নিরাপদ এবং সন্তান জন্মের 6 সপ্তাহ পর থেকে ব্যবহার শুরু করা যায়। গোপনীয়তা বজায় থাকে, কোনো মহিলা ইনজেকশন নিলে অন্যরা বুঝতে পারে না। প্রথম কয়েক মাস ফোঁটা ফোঁটা রক্তস্রাব বা অনিয়মিত রক্তস্রাব হতে পারে, তারপর সাধারণত মাসিক বন্ধ হয়ে যায়। ধীরে ধীরে ওজন বৃদ্ধি পায়, সামান্য মাথা ব্যথা হতে পারে, যা ক্ষতিকর নয়। ইনজেকশন বন্ধ করার পর মহিলা পুনরায় গর্ভধারণ করতে পারবেন, তবে গর্ভধারণ করতে কয়েক মাস লাগতে পারে। ইনজেকশন তাদের জন্য যাদের একটি সন্তান রয়েছে। ইমপ্লান্ট বা কাঠি। ইমপ্লান্ট প্রকারভেদে 3 অথবা 5 বছর পর্যন্ত খুবই কার্যকর। মহিলাদের বাহুর চামড়ার নিচে একটি বা দুটি ছোট রড বা কাঠির মতো বসানো হয়। একবার পরানো হলে আর তেমন কিছু করতে হয় না। সন্তান থাকুক বা না থাকুক, যে কোনো বয়সের মহিলারা ইমপ্লান্ট ব্যবহার করতে পারেন। নবদম্পতিরাও ইমপ্লান্ট ব্যবহার করতে পারেন। প্রশিক্ষণপ্রাপ্ত সেবাদানকারী দ্বারা যে কোনো সময় প্রয়োগ এবং খোলা যায়। খোলার পরপরই গর্ভধারণ ক্ষমতা ফিরে আসে। বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের জন্যও নিরাপদ। সন্তান জন্মের পরপরই ব্যবহার শুরু করা যায়। অপ্রত্যাশিত হালকা বা ফোঁটা ফোঁটা রক্তস্রাব কারো কারো হতে পারে, মাসিক বন্ধ থাকতে পারে, এ ক্ষতিকর কিছু না। আইইউডি বা কপাটি। আইইউডি বা কপাটি অত্যন্ত কার্যকর, দীর্ঘমেয়াদী, 10 বছর পর্যন্ত কার্যকর। যে কোনো বয়সের মহিলা ব্যবহার করতে পারেন। ছোট নমনীয় কপার সমৃদ্ধ পদ্ধতি যা জরায়ুর ভিতর পরানো হয়। একবার জরায়ুতে পরালে আর তেমন কিছু করতে হয় না। খোলার সাথে সাথেই গর্ভধারণ ক্ষমতা ফিরে আসে। সন্তান প্রসবের পরপরই এবং অন্যান্য সময় ব্যবহার শুরু করা যায়। আইইউডি বা কপাটি পরানোর সময় সামান্য ব্যথা হতে পারে। প্রথম দিকে মাসিকের রক্তস্রাব বেশি হতে পারে বা বেশি দিন স্থায়ীও হতে পারে। গুরুতর জটিলতার সম্ভাবনা খুবই কম। যৌনরোগ থাকলে আইইউডি গ্রহণ করার পর তলপেটে প্রদাহ কারো কারো হতে পারে। প্রথম দিকে কপাটি কখনো কখনো নিজেই বের হয়ে যেতে পারে। এগুলি সবই অস্থায়ী পদ্ধতি। এছাড়াও কিছু অস্থায়ী আরও পদ্ধতি রয়েছে, যেমন এমার্জেন্সি পিল, আজল পদ্ধতি, কন্ট্রাসেপটিভ জেল ইত্যাদি। শারীরিক অবস্থা বুঝে কখন কোন পদ্ধতি নেওয়া উচিত। যে সকল নারীরা ধূমপান করেন তাদের জন্য যে পদ্ধতি নেওয়া উচিত, মিশ্র খাবার বড়ি। অতিরিক্ত ধূমপান যারা করেন তাদের জন্য ইনজেকশন। উচ্চ রক্তচাপ, অর্থাৎ যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তারা কোন পদ্ধতি নেবেন? মিশ্র খাবার বড়ি। অতিরিক্ত প্রেশার থাকলে ইনজেকশন, সোমাজেক্ট ইনজেকশন নিরাপদ। শুধু বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য প্রথম 6 সপ্তাহ মিনিকন অথবা ইনজেকশন, মিনিকন অথবা ইনজেকশন। শুধুমাত্র বুকের দুধ খাওয়াচ্ছেন প্রথম 6 মাস তারা খাওয়াবেন মিনিকন। সন্তান জন্মের 21 দিনের মধ্যে কিন্তু বুকের দুধ খাওয়াচ্ছেন না, তাদের জন্য মিশ্র খাবার বড়ি। যে সকল মায়েরা বুকের দুধ খাওয়াচ্ছেন না বাচ্চাদের, তাদের জন্য মিশ্র খাবার বড়ি, যেমন Femicon, Ovostat gold ইত্যাদি। গুরুতর হৃদরোগে ভুগছেন বা রক্তনালী রোগে আক্রান্ত হয়েছেন, লিভার বা স্তনে ক্যান্সার, তাদের জন্য মিশ্র খাবার বড়ি অথবা ইনজেকশন অথবা ইমপ্লান্ট ইত্যাদি। মাইগ্রেন বা গুরুতর মাথা ব্যথা, যাদের নিয়মিত মাথা ব্যথা থাকে, মাইগ্রেনের সমস্যা রয়েছে, তাদের জন্য মিশ্র খাবার বড়ি যেমন Ovostat gold, মার্বেলন বা সেবাদানকারীর সাহায্য নিতে পারেন। পিত্তথলির রোগ যাদের রয়েছে তাদের জন্য মিশ্র খাবার বড়ি যেমন Ovostat gold, Femicon, Ovacon gold ইত্যাদি। তখন আমরা অস্থায়ী পদ্ধতি জানতে পারলাম, স্থায়ী পদ্ধতি সম্পর্কে জানব। মহিলাদের স্থায়ী পদ্ধতির নাম হলো টিউবেক্টমি। খুবই কার্যকর, এটি মহিলাদের জন্য স্থায়ী পদ্ধতি। যেসব মহিলা নিশ্চিতভাবে আর সন্তান চান না, টিউবেক্টমি তাদের জন্য উপযোগী। তাই ভেবে চিনতে সিদ্ধান্ত নিতে হবে। লক্ষ্য করে শুনুন, তাই অবশ্যই ভেবে চিনতে সিদ্ধান্ত নিতে হবে। টিউবেক্টমির জন্য শারীরিক পরীক্ষার পর একটি সহজ ও নিরাপদ অপারেশন করা হয়। সাধারণত মহিলা জেগেই থাকেন, তবে অপারেশনের জায়গাটুকু অবশ করে নেওয়ার ফলে ব্যথা লাগে না। অপারেশনের পর কিছুদিন ব্যথা এবং অপারেশনের জায়গা ফোলা থাকতে পারে। গুরুতর জটিলতার সম্ভাবনা খুবই কম। কোনো দীর্ঘস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যৌন ক্ষমতা বা অনুভূতির উপর কোনো প্রভাব নেই। সন্তান প্রসবের পরপরই এবং অন্যান্য সময়ও করা যায়। স্থায়ী পদ্ধতি যেহেতু, তাই অবশ্যই ভেবে চিনতে যাদের দুটি বা তিনটি সুস্থ বাচ্চা রয়েছে তারা ভেবে চিনতে অবশ্যই স্থায়ী পদ্ধতি নিতে পারবেন। পুরুষের স্থায়ী পদ্ধতির নাম হলো NSB।
এনএসবি করার 3 মাস পর হতে খুবই কার্যকর। প্রথম 3 মাস স্ত্রী স্বামীকে অন্য কোনো পদ্ধতি ব্যবহার করতে হবে। এটি পুরুষদের জন্য স্থায়ী পদ্ধতি। যেসব পুরুষ নিশ্চিতভাবে আর সন্তান চান না তাদের জন্য এনএসবি উপযোগী। তাই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হয়। মনে রাখবেন, স্থায়ী পদ্ধতি এনএসবি নেওয়ার পূর্বে পুরুষরা অবশ্যই ভেবে চিন্তে নিতে হবে। নিরাপদ, সহজ, সুবিধাজনক অপারেশন কয়েক মিনিটের ভিতরে করা হয়। ব্যথানাশক দিয়ে নেওয়া হয়। অপারেশনের কোনো ছুরি ব্লেডের প্রয়োজন হয় না, ফলে রক্ত পড়ে না এবং সেলাই লাগে না। প্রথম কয়েকদিন অপারেশনের জায়গা ফোলা, ব্যথা বা লাল থাকতে পারে। কারো কারো ব্যথা কিছুটা দীর্ঘায়িত হতে পারে। বীর্যপাত আগের মতোই হয়। যৌন ক্ষমতা বা অনুভূতির উপর কোনো প্রভাব নেই। যেহেতু পুরুষদের জন্য এটি স্থায়ী পদ্ধতি, তাই অবশ্যই যাদের 2টি বা 3টি সুস্থ সবল বাচ্চা রয়েছে তারা ভেবেচিন্তে স্থায়ী পদ্ধতি নিতে পারবেন। বন্ধুরা, জন্মবিরতিকরণ সকল পদ্ধতি সম্পর্কেই আমরা আপনাদেরকে অবগতি করার চেষ্টা করেছি। আপনি কোন পদ্ধতি ব্যবহার করছেন, কোনো প্রকার সমস্যায় পড়ছেন কিনা কমেন্ট করে জানাতে পারেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।